আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমীর মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই সময় কিন্তু আমরা পালন করি মা বিপত্তারিণীর ব্রত। এই ব্রত তখনই সম্পূর্ণ হবে যখন কিনা আমরা ব্রত মাহাত্ম্য কথা পাঠ কিংবা শ্রবণ করব। তো চলুন আমরা সকলে মিলে পাঠ এবং শ্রবণ করি।
একদিন মহামুনি নারদ পৃথিবী ভ্রমণ করতে করতে করতোয়া কর্তিক নদীর তীরে উপস্থিত হলেন এবং সেখানে পৌঁছে তিনি দেখলেন সেখানে প্রায় দশ বারো জন স্ত্রীলোক মিলে দেবী শ্রী শ্রী দুর্গা পূজা করছিলেন এবং কেউ কেউ বা দেবীর অষ্টতর শতনামের পাঠ করছিলেন। স্ত্রীলোকেরা মহামুনি নারদকে দেখে জিজ্ঞাসা করলেন, হে মুনিবর, মা দুর্গার বিপত্তারিণীর নাম কেন হলো তা বিশদভাবে আমাদের নিকট বলুন। তখন মহামুনি নারদ বললেন, মা দুর্গার বিপত্তারিণীর নাম কেন হলো আজ আমি তাহা তোমাদের নিকট বলছি, তোমরা শ্রবণ করো। সৃষ্টির প্রথমকালে যখন দেবগণ ও অসুরগণ সমুদ্র মন্থন করছিলেন, সেই সময় সমুদ্র থেকে কালকূট বিষ নির্গত হচ্ছিল। সেই সময় সমগ্র জগৎকে রক্ষা করার জন্য দেবাদিদেব মহাদেব শ্রী শ্রী দুর্গার নাম স্মরণ করে সেই বিষ পান করেন আর সেই বিপদ থেকে তিনি রক্ষা পেয়েছিলেন। মা দুর্গা স্বয়ং ভগবান শিবকে রক্ষা করেছিলেন। এই কারণেই দেবীর এক নাম হয় বিপদ তারিণী, বিপদ থেকে উদ্ধার করেন যিনি। এই সম্বন্ধে আরও একটি কথা প্রচলিত আছে। মা যশোদা শ্রীকৃষ্ণের হাতে দুর্গা নাম স্মরণ করে রক্ষা কবচ বেঁধে দিতেন, যাতে প্রভু শ্রীকৃষ্ণের বিপদ না ঘটে। শ্রীকৃষ্ণ যদি কখনো বিপদে পড়তেন তখন তিনি মা দুর্গাকে স্মরণ করে সেই সব বিপদ থেকে উদ্ধার পেতেন। এমনকি তিনি দুর্গা দুর্গা বলে কালিয়া নাগ দমন হেতু যমুনা নদীতে ঝাঁপ দিয়ে কালিয়া নাগকে দমন করেছিলেন। মা দুর্গা শ্রীকৃষ্ণকে নানা বিপদের মধ্যে উদ্ধার করেছিলেন বলে দেবী দুর্গার এই বিপত্তারিণীর নাম হয়েছে বিপত্তারিণী বা বিপদ নাশিনী, অর্থাৎ তিনি যাবতীয় বিপদ নাশ করে ভক্তকে রক্ষা করেন। মহামুনি নারদের মুখে বিপত্তারিণীর মাহাত্ম্য শ্রবণ করে রমণীগণ ভক্তি সহকারে দেবী দুর্গার পূজা করেন। বহু বিপদ আপদ থেকে মুক্তি লাভ করেছিলেন এই রমণীগণ। প্রাচীনকালে বিদর্ভ দেশে এক রাজা এবং এক রানী বাস করতেন। রানী নিষ্ঠা সহকারে মা বিপত্তারিণীর পূজা করতেন ও ব্রত পালন করতেন।
রানী ছিলেন মায়ের পরম ভক্ত। রানী ছিলেন খুব ভক্তিমতী ও স্বামী ভক্ত পরায়ণা। একজন মুচি বউ ছিলেন রানীর পরম বন্ধু। রানী তাকে মাঝে মধ্যেই ফল, ফুল, সবজি ইত্যাদি উপহার দিতেন, কিন্তু বিনিময়ে তার থেকে কোনোদিনই কিছু গ্রহণ করতেন না। গরিব মুচি বউয়ের সাধ্যই বা কি রানীকে কিছু উপহার দেবে? কিন্তু তবুও মুচি বউয়ের বড় সাধ হতো রানীকে কিছু দেবার। কিন্তু রানী তাকে বলতেন কিছু লাগলে তিনি নিজেই চেয়ে নেবেন। একদিন মুচি বউয়ের খুব ইচ্ছা হলো রানীকে কোনোদিন কিছু একটা উপহার দেওয়ার, কিন্তু রানী যে আর কিছুই চান না। হঠাৎ একদিন রানীর ইচ্ছা হলো এক উপহার চেয়ে নেওয়ার। তিনি মুচি বউকে ডেকে পাঠালেন আর তাকে জিজ্ঞাসা করলেন, সেই তোমরা গোমাংস রান্না করো, একদিন নিয়ে এসো না আমার জন্য, দেখব কিরকম দেখতে হয়। মুচি বউ রানীর আবদারে খুব খুশি। অবশেষে তাহলে রানী তার কাছ থেকে কিছু চেয়েছেন। তিনি বাড়ি গিয়ে খুব যত্ন সহকারে গোমাংস রান্না করে সেটিকে কাপড় চাপা দিয়ে রাজবাড়িতে প্রবেশ করলেন আর সেই গোমাংস এনে রানীকে উপহার দিলেন। রানী তো কেবলমাত্র একবার দেখার জন্যই মাংস আনতে বলেছিলেন, তাই শুধু একটু দেখে তিনি আবার কাপড় চাপা দিয়ে ওই একইভাবে মাংস রেখে দিলেন। এদিকে মুচিনিকে মাংস আনতে দেখে এবং রানী মুচি বউয়ের যাবতীয় কথা শুনে রাজবাড়ির এক চাকর রাজাকে গিয়ে সব কথা খুলে বললেন। রাজা শোনা মাত্রই রানীর ঘরে প্রবেশ করলেন। তাকে জিজ্ঞাসা করলেন যে আজ মুচি বউ তোমার জন্য কি এনেছে, তোমাকে কি দিয়ে গেছে? সঙ্গে রাজা এ কথাও স্পষ্টভাবে জানালেন যে আপত্তিকর যদি কিছু দিয়ে থাকে তাহলে এই মুহূর্তে আমায় বলো, আমি তাহলে তোমার শিরোচ্ছেদ করব। রানী বিপদে পড়ে ভয়ে কাঁদতে কাঁদতে এক মনে মা বিপত্তারিণীকে ডাকতে লাগলো। মা বিপত্তারিণী ভক্তের আকুল কান্নায় আর স্থির থাকতে না পেরে তিনি রানীর কানে কানে বললেন, দেখ গিয়ে, তোর সব মাংস ফুল হয়ে গেছে। রানী তখন পাত্রের কাপড়টিকে সরিয়ে দিয়ে দেখলেন সত্যি সত্যি ওই পাত্রচিত্তে রাখা গোমাংস সব ফুলে পরিণত হয়েছে। রানী তখন রাজাকে সেই পাত্রটি এনে দেখালেন, আর রাজা তা দেখা মাত্র চাকরটিকে ডেকে এনে তিরস্কার করে বের করে দিলেন। মা বিপত্তারিণীর কৃপায় রানীর সমস্ত বিপদ কেটে গেল এবং তিনি বিপদের হাত থেকে রক্ষা পেলেন।
তারপর থেকেই তিনি বাকিটা জীবন মা বিপত্তারিণীর পূজা করে ও ব্রত নিষ্ঠাভাবে পালন করেছিলেন।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর সর্বক্ষণ নাম জপ করুন, কারণ নাম জপ একমাত্র পারে আমাদের জীবনকে শুধরে দিতে, আমাদের চেঞ্জ কিংবা পরিবর্তন করতে, আধ্যাত্মিক উন্নতি ঘটাতে। আমরা চাইলে কিন্তু আমরা পারি না নিজেকে চেঞ্জ কিংবা পরিবর্তন করতে, যদি না ঈশ্বর কৃপা হয়। ঈশ্বর কৃপা পেতে গেলে অবশ্যই নাম জপ করুন, তাহলে কিন্তু আমরা ঈশ্বর কৃপা পাবো এবং ঈশ্বরের অনেক কাছে পৌঁছে যাব। চলুন, ধন্যবাদ, এখানেই বিদায় নিচ্ছি। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে।